সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় রায়পুর ছয় নং কেরোয়া ইউনিয়নে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী উপহার বিতরণ করে রায়পুর উপজেলা তাঁতি দল। রবিবার বিকেলে রায়পুর উপজেলা তাঁতি দলের সদস্য সচিব জহির হোসেনের তত্ত্বাবধানে ও উপজেলা তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাব্বির ও যুগ্ম আহ্বায়ক ফিরোজ আলম মিন্টুর সহযোগিতায় উপজেলার ছয় নং কেরোয়া ইউনিয়নের দুইশো পঞ্চাশটি পরিবারের মাঝে এই খাদ্য সামগ্রী উপহার বিতরণ করা হয়। বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম মিঠু, রায়পুর পৌর বিএনপির সভাপতি ও সাবেক mayor A B M Jilani, জেলা তাঁতি দলের আহ্বায়ক কবির চৌধুরী ও সদস্য সচিব মুক্তার, রায়পুর পৌর তাঁতি দলের সদস্য সচিব পিন্টু, রায়পুর পৌর ছাত্রদলের আহ্বায়ক নজরুল ইসলাম নিশাত, ছয় নং কেরোয়া ইউনিয়নের বিএনপির সভাপতি দুলাল মোল্লা, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম বাচ্চু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রমুখ। রায়পুর উপজেলা তাঁতি দলের সদস্য সচিব জহিরুল ইসলাম জানান, আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় ছয় নং কেরোয়া ইউনিয়নে বন্যার্তদের মাঝে দুইশো পঞ্চাশটি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী উপহার হিসেবে দিয়েছি।
যে ছাত্র আন্দোলন এবং জনগণের মধ্যে আন্দোলনের মধ্য দিয়ে যে উত্তাল আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটেছে, যাদের শত শহীদের রক্তের বিনিময়ে, যাদের পঙ্গুত্বের বিনিময়ে যারা এখন অসুস্থ আছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা শাহাদাত বরণ করছেন আল্লাহ তাআলার নিকট দোয়া করছি, তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব দান করেন।